৭৫ ফুটের জাতীয় পতাকা নিয়ে কোটাসুরে তিরঙ্গা যাত্রা, অপারেশন সিঁদুরের সাফল্যে সেনাবাহিনীকে অভিনন্দন। অপারেশন সিঁদুরের সাফল্যে সেনাবাহিনীকে সম্মান ও অভিনন্দন জানাতে আজ রবিবার ময়ূরেশ্বর বিধানসভার কোটাসুরে এক অনন্য উদ্যোগে আয়োজিত হল তিরঙ্গা যাত্রা। আয়োজকদের তরফে জানানো হয়, এই যাত্রা শুধুমাত্র একটি শোভাযাত্রা নয়, এটি দেশের প্রতিরক্ষা বাহিনীর প্রতি শ্রদ্ধা জানানোর এক অনন্য পন্থা। সকাল থেকে উত্তেজনা, আবেগ আর দেশপ্রেমে মোড়া ছিল কোটাসুর এলাকা। ৭৫ ফুট লম্বা বিশাল জাতীয় পতাকার সঙ্গে 200টি ছোট পতাকা হাতে নিয়ে সাধারণ মানুষ অংশ নেন এই যাত্রায়। ব্যান্ড বাজনার তালে তালে তরুণ, প্রবীণ, মহিলা, শিশু সকলেই এই যাত্রাকে রূপ দেন এক জাতীয় ঐক্যের প্রতিচ্ছবিতে। উপস্থিত ছিলেন বোলপুর সাংগঠনিক জেলার সভাপতি শ্যামাপদ মণ্ডল ও তার দলের কর্মী সমর্থকরা। তারা জানান, দেশের সেনাবাহিনীর অসাধারণ সাফল্য ও সাহসিকতার জন্য আমাদের পক্ষ থেকে এই ক্ষুদ্র সম্মান জানানো হয়েছে। সাধারণ পথ চলতি মানুষরাও তেরঙ্গা যাত্রায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। এই যাত্রা কোনো রাজনৈতিক রং না নিয়ে নিখাদ দেশপ্রেমের উদাহরণ হয়ে রইল বলেই মনে করছে স্থানীয়রা। Bureau report, Tarapith TV.
আপনারা অবগত আছেন যে ভারতবর্ষকে আমাদের পাশের রাষ্ট্র পাকিস্তান যেভাবে দিনের পর দিন অস্থিরতা তৈরি করে, ভারতবর্ষের মানুষকে খুন করে, ভারতবর্ষের সেনাবাহিনীর উপর আঘাত করে, সেনাবাহিনীকে হত্যা করে, ভারতবর্ষের কৃষক সীমান্তবর্তী এলাকায় চাষ করতে গেলে তাদের উপর নিপীড়ন করে, এরকম অনেক ঘটনা। এবং সব থেকে আমরা জানি যে গত 22 মার্চ যেভাবে আমাদের পহেলগাঁয়ে 26 জন পর্যটককে, যারা সেখানে বেড়াতে গিয়েছিল, কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয়, সেই ভূস্বর্গে তারা বেড়াতে গিয়ে তাদের একটাই অপরাধ, তারা হিন্দু হিসাবে জন্মগ্রহণ করেছে। তাই সেই জঙ্গি এবং সন্ত্রাসবাদীরা, জেহাদিরা জেনে জেনে নাম জিজ্ঞেস করে করে যদি হিন্দু হয়েছে তাহলে কপালে রিভলভার ঠেকিয়ে গুলি করেছে। তার স্ত্রী, তার বোন বা তার ছোট্ট বাচ্চা মেয়ে, তার সামনেই তাদেরকে হত্যা করা হয়েছে। একটাই কারণ, ভারতবর্ষে তারা হিন্দু। অতএব এইভাবে নির্মমভাবে যে সন্ত্রাসী, জেহাদিরা, জঙ্গিরা যেভাবে আক্রমণ করেছে, আর তাকে পাকিস্তান সরকার এবং পাকিস্তানের সৈন্যবাহিনী তাদেরকে মদত দেয়, তাদেরকে পুষে রাখে, তাদেরকে আশ্রয় দেয়, তাদেরকে সুরক্ষা দেয়, সব রকম করে মদত দেয়। তার একটাই কারণ না, ভারতবর্ষের বিরুদ্ধে তারা লড়াই জারি করে। অতএব তার জন্য আমাদের ভারত সরকার যেভাবে আজকে আমরা দেখলাম যে অপারেশন সিঁদুর নামে যে প্রতিশোধ নিয়েছে, এটা আমরা ভারতবর্ষের সৈন্যবাহিনীকে এবং তিন স্থলের সেনাবাহিনীকে আমরা ধন্যবাদ জানাই, ভারত সরকারকে ধন্যবাদ জানাই এবং সঙ্গে সঙ্গে এটাও ধন্যবাদ জানাই, এই কার্যক্রমে প্রত্যেক ভারতবাসী, কোনো জাতি ধর্ম নির্বিশেষে সবাই মহা সাড়ম্বরে তারা এই দিনটাকে পালন করছে, সেনাবাহিনীকে ধন্যবাদ জানাচ্ছে, সরকারকে ধন্যবাদ জানাচ্ছে। অতএব আমরাও ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকে সেই রকম একটি কার্যক্রম আজকে আমরা করলাম। আমাদের এখানে কোনো পার্টির ব্যানারে কিছু হয়নি, সাধারণ মানুষ এখানে সকলে মিলে পা মিলিয়েছে। আমার স্কুল কলেজের ছাত্রছাত্রীরা তারাও পা মিলিয়েছে, আমার বোন দিদিরা তারাও পা মিলিয়েছে। অতএব সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই প্রোগ্রামে পা মিলিয়েছে। আমরা নিজেদেরকে গর্বিত মনে করি যে পাকিস্তানের যোগ্য জবাব আমাদের ভারতবর্ষের সেনাবাহিনী দিয়েছে, তার জন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাবার জন্য আজকের এই কার্যক্রম।